আরে আমাদেরকে কতটা ভালোবাসে দেখো না, তার জন্য কি অবস্থা।
ঠাম্মাগুলোকে দেখুন, না না দাঁড়িয়ে থাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠাম্মাগুলো মানে ফুল নিয়ে গিয়ে কোলাকুলি শুরু করে দিয়েছে। নামতে আস্তে আস্তে নামতে।
এই যেতে হবে নাকি? এই আস্তে আস্তে এদিকে এসো, এদিকে এসো। বসতে বসতে পারবে তো?
বসতে পারবে, বসতে পারবে, আস্তে আস্তে।
অপেক্ষা করছিলাম, অপেক্ষার অবসান। হ্যাঁ, এতদিন ধরে MG নিয়ে ভিডিও করছি, অবশ্যই অপেক্ষায় তো ছিলাম। বিশেষ করে বারবার বার্তা দিচ্ছিলাম MG র আপডেট দাও, MG র আপডেট দাও, পাগল করে দিয়েছি। এবং প্রত্যেকটা মুহূর্তে আমাকে MGও কমেন্ট করেছে, সবাই মোটামুটি এদের গ্রুপের তামিম, তুষার প্রত্যেকেই কমেন্ট করেছে। এবং অবশেষে আজকে যে সকালের ভিডিওটা করেছি সেই ভিডিওটা আর পরিবর্তে আমরা MG র একটা আপডেট পেয়েছি। হ্যাঁ, কালকে তামিমের, আজকে তামিমের একটা ভিডিও পেয়েছি, আজকে না কালকে, যাই হোক কমিউনিটি পোস্ট পেয়েছি এবং বুঝতে পেরেছি আজকে 7টায় MG র একটা আপডেট আসবে। তার আগেও আমার কাছে খবর ছিল যে রোহান চলে গেছে MG কে আনতে। MG নেই, রোহান নেই এখানে, ও চলে গেছে প্লেনে MG কে আনতে। তো তার আগে তোমাদের বলি, আজকে সকালের একটা ভিডিও করেছি কিংবা কালকের একটা ভিডিওতে আমি একটা ভিডিও ক্লিপিং দেখিয়েছিলাম, MG র আপডেটের একটা ভিডিও ক্লিপিং। ওই ভিডিও ক্লিপিংটা বুদ্ধ বানানো হয়েছে পাবলিককে, কারণ ওইটা 3-4 মাস আগের ক্লিপিং আমি বুঝতে পারিনি। কারণ আমি ভেবেছিলাম ওইটা বোধহয় যেহেতু MG র অপারেশন হয়েছে সেই রিলেটেড একটা ভিডিও, তাই ভেবেছিলাম যে MG অসুস্থ তাই আপডেট দিতে পারছে না। তো তার আগে বলি, তোমাদের একটা ক্লিপিং দিলাম, তোমরা দেখেছো MG ফিরে এসছে এবং সুস্থ হয়ে ফিরে এসছে। আর ভেলোরের ট্রিটমেন্টে এরকম রুগী 4-5 দিনে সুস্থ হয়ে যায়, সেটা আমার কমেন্ট বক্সে এসছে। আর ওই ক্লিপিংটা ছিল হচ্ছে ওটা MG যখন এর আগে তোমরা 3-4 মাস আগে MG র ভিডিওতে যখন দেখেছো MG অসুস্থ, ওর কিডনির একটা প্রবলেম নিয়ে এসেছিলো, সেই অসুস্থ তখনকার একটা ভিডিও, রোহানের ভিডিও। তো আমি কালকে আমার কাছে খবর আসলো এই চ্যানেলটা নাকি ফেক চ্যানেল, যে কালকে বাপ্পা রাজ বলে যে চ্যানেলটা, রোহান তুমি যদি আমার ভিডিও দেখো, রোহান, তামিম, তুষার, MG, আমার ভিডিওটা যদি দেখো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও যে এই আইডিটা ফেক কিনা, তাহলে তোমাদের একটা কথা বলবো। কারণ কালকে ওই ভিডিওটা ওখান থেকে এসছে, আর যেহেতু রোহানের গলা, অতএব আমি ভেবেছি ওটা রোহানের আপডেট। তো যাই হোক, ক্লিয়ার হয়ে গেছে, আজকে MG তোমাদের সামনে ফিরে এসছে। তো এরপরে তোমরা দেখতে পাবে MG কীভাবে এসছে, সেটাও নিশ্চয়ই রোহান দেবে। তো অনেক প্রশ্ন উঠছে, এই টাকা পয়সা তছরূপ যা খুশি হচ্ছে, সত্যি নিন্দুকেরা নিন্দা করবেই, ওইদিকে আমরা কানই দেবো না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে MG কীভাবে ফিরে এসছে এবং ওরা ওদের কাছেই রাখবে বা একটা কোনো লজ টজ ভাড়া করে রাখবে, সবটা আমরা দেখব। তার আগে তোমাদের কিছু কথা আমি বলতে চাই। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি, ভীষণ তাড়ায় আছি, আমি বেরিয়ে যাবো এক জায়গায়। তার আগে ভাবলাম ওয়েট করছিলাম সকাল, মানে ওয়েট করছিলাম যে মুহূর্তে এইটা পেয়েছি, মানে তামিমের কমিউনিটি পোস্টটা পেয়েছি, সেই মুহূর্ত থেকে ওয়েট করছি যে সন্ধ্যে 7টা কখন বাজবে আর কখন আমরা এমজির আপডেট পাবো। তো যেহেতু বেজেছে সেহেতু আপডেট নিয়েছি এবং ওয়েট কমিউনিটি পোস্টে দেখেছিলাম, ভিডিও দেখেছিলাম যে অনেক কথা উঠছে। একটা ভিডিও এসেছিলো তামিমের, আমরা এমজিকে নিয়ে সন্ধ্যে 7টার সময় আসছি, কমিউনিটি পোস্ট এবং ভিডিও করেছিল। দেখো, একটা কথাই তোমাদের বলবো, সৎ পথে থেকে যদি সমাজের কোনো কাজ করতে যাও, ভালো কাজ করতে যাও, তার জন্য দুটো কথা শুনতেই হবে। নিন্দুকরা বসেই থাকে নিন্দা করার জন্য, টেনে নামানোর জন্য। কেউ কিন্তু আজকের দিনে কেউ কারুর পাশে এসে দাঁড়ায় না। তোমরা যেভাবে দাঁড়াচ্ছ এবং তোমরা যেভাবে সমাজের কাজ করছো, আমরা দিনের পর দিন যেগুলো দেখছি। তারপরেও আজকে যখন এমজিকে দেখলাম না গাড়ি থেকে নামতে, মানে সত্যি কথায় আপ্লুত অভিভূত হয়ে গেছি। তো আর দেখলাম মানুষ সে ঢল, এই যে মানুষ, এই যে কতটা ভালোবাসা, হয়তো এদেরও তোমরা উপকার করেছো কোনো না কোনো কারণে উপকার করেছো। তাই যখন শুনেছে MG ফিরছে, এগুলো মনে হয় রোহান, তামিম, তুষারের বোধহয় কাছের মানুষ, তারা যেহেতু যে মুহূর্তে শুনেছে যে MG ফিরছে, ওরা নিজেদের যতটুকু ক্ষমতা অনুযায়ী ফুল টুল নিয়ে এসে সম্বর্ধনা দিয়েছে। খুব ভালো লাগলো। সুস্থ থাকুক MG। এমজির আপডেট আমরা শুনবো অবশ্যই আস্তে আস্তে, যেহেতু ওরা ব্লগার, একবারে সবটা দিয়ে দিলে হবে না তো। ওদের যেমন ইনকামের দরকার, ভিডিওতে ভিউজ দরকার, সেরকম একবারে ওদের ভিডিও দিয়ে দিলে হবে না, ওরা আস্তে আস্তে দেবে। আবার বলছি, কে কোথায় কমেন্ট করছে, কে কী করছে, অবশ্যই এদিকে তোমরা কেউ কান দেবে না। আমাদের মূল উদ্দেশ্য, তোমাদের মূল উদ্দেশ্য এমজিকে সুস্থ করা। আর একটা কথা বলবো, যদি কোনো ফেক আইডি দিয়ে আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করে বা ভিউয়ার্সদের বিভ্রান্ত করার চেষ্টা করে, ইমিডিয়েট স্টেপ নাও। এর আগেও যখন বলেছি রোহানকে, আজকেও বলছি, যদি বিভ্রান্ত করে মানুষকে বা কোনো কমেন্ট ভুলভাল কমেন্ট করে, তোমরা ইমিডিয়েট সেই সব আইডির এগেনস্টে স্টেপ নাও। বলে গেলাম তোমাকে আজকে, স্টেপ নাও। এই ধরনের তোমাদের ভিডিও পুরোপুরি আপলোড করে ছাড়ার রেজাল্ট এর আগে বহু লোক পেয়েছে, এর আগে বহু লোক পেয়েছে যে অন্যের চ্যানেলের ভিডিও পুরো লোড করে নিজের চ্যানেলে দিয়ে ভিউজ কামানোর মজা অনেকে টের পেয়েছে। তার জন্য তোমাকে মেন আইডি দিয়ে তোমাকে মেল করতে হবে ইউটিউবকে, বা কী করতে হবে তুমি জানো। প্রথমে ওয়ার্নিং দাও, যদি না শোনে এই আইডিগুলোর স্টেপ নাও। সত্যি কথাই আমি বিভ্রান্তের মধ্যে পড়েছি যে এই আইডিটা রোহানের না, আমাকে একজন লিখেছে যে দিদি এটা অনেক অনেক আগের ভিডিও, কাল রোহান এমজিকে আনতে গেছে। তোমাদের বললাম খবরটা আমার কাছে ছিল এবং এই আইডিটা ওদের খুব কাছের একজনের, আমি তুলে দেবো এখানে, এই আইডিটা কাছের। এবং তোমাদের বলবো আজকে কি লিখেছে, রোহান যে আনতে গেছিলো, এবার ও যে প্লেনে ছিল তার জন্য ও লিখেছে আমাকে, দিদি জানতে চেয়ে, ও আমি জানতে চেয়েছিলাম যে তুমি কি করে জানলে। ও আমি লিখেছিলাম যে দিদি ওটা আগের ভিডিও আর রোহান এমজিকে আনতে গেছে। তা আমি ওকে লিখেছিলাম তুমি কি করে জানলে, কোথায় দেখলে আর কে বললো তোমাকে যে ও এমজিকে আনতে গেছে। তখন ও আজকে এইমাত্র আমাকে কমেন্ট করেছে, 1 ঘন্টা আগে কমেন্ট করেছে, দিদি জানতে চেয়েছো, আমি বলি ওই ভিডিওর তারিখ দেখো, ওটা কিছুদিন আগে অসুস্থ ছিল, তখন রোহান কল দিয়ে কথা বলেছিল। হ্যাঁ, আমি পরবর্তীতে দেখেছি, আর কিছু বলার নেই, পরবর্তীতে দেখেছি, দিকভ্রষ্ট হয়ে গেছিলাম, ভেবেছিলাম এখনকার আপডেট যেহেতু রোহানের গলা পেয়েছিলাম। আর কাল সোনার সাথে কথা বলার জন্য মেসেজ দিয়েছিলাম, তখন রোহান বলল ব্যস্ত আছি, ফ্লাইটে উঠবো, MG ভাইয়ের কাছে যাচ্ছি। বুঝতে পেরেছো কী করে খবর আসে আমাদের কাছে? ভিউয়ার্সরা দেয়, যারা ওদের সাথে অতপ্রতভাবে জড়িত তারা আমাদের খবরগুলো দেয়, তারা এইরকম কমেন্টের মাধ্যমে আমাদের বলে যায়। এবং এই কমেন্টটা, এই আইডিটাই, এর নামটা না আমি ঠিক উচ্চারণ করতে পারি, কাজী, কাজী, যদি ভুল হয় ঠিক করে দিও, কাজী। হ্যাঁ, তো এই আইডিটাই আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করে এবং প্রচণ্ড পরিমাণে আমাকে ইনফরমেশান দেয় বা ওদের সাথে যোগাযোগ সবটা দেয়। দিদি আচ্ছা, এইভাবে এ প্রত্যেকটা ভিডিওতে আমাকে এসে আমার যদি কোনো ভুল থাকে আমাকে বলে যায়। সেরকমই কালকে, আজকে সকালে যে ভিডিওটা দিয়েছিলাম, আমাকে বলেছিল দিদিভাই ওটা পুরনো ভিডিও। তো আবার রিকোয়েস্ট করব, যে ভিডিওটা দিচ্ছ রোহানকে, যে রোহানের ভিডিওগুলো বা তুষারের ভিডিও বা তামিমের ভিডিওগুলো যারা যারা বা যে এইভাবে ডাউনলোড করে চ্যানেলে ছাড়ছো, তারা কিন্তু অন্যায় করছো, তারা কিন্তু অন্যায় করছো। এইভাবে ভিউজ কামানো যায় না, নিজেদের ক্রিয়েটিভিটি দেখাও। আমরাও ক্লিপিং ব্যবহার করি, কিন্তু যতটুকু না দেখালে নয়। আমি 15 থেকে 1 মিনিটের মধ্যে ভিডিও দেখানোর চেষ্টা করি, কারণ ভিউয়ার্সদের জন্য। আমাকে আজকেও একজন জিজ্ঞাসা করেছে যে দিদিভাই তুমি কাকে নিয়ে ভিডিও করছো, তাকে আমাকে বলতে হয়েছে। সেই জন্য আমাদের কিছু ক্লিপিংস আমাদের দিতে হয়। আর তুমি যেটা করছো জাস্ট সেটাকে নোংরামি বলে। তুমি যে আইডিটা বলছি, যে আইডিটা ফেক আইডি, যে ফেক আইডিগুলো রোহনের বা অন্য কারুর হিসাবে তৈরি করেছো, অন্যের ভিডিও চুরি করে দিচ্ছ, এগুলো জাস্ট নোংরামি, আর কিচ্ছু না, এটুকু বলে গেলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমরা দেখে নিয়েছো যে সকালে একটা ভিডিও করেছিলাম যে MG র বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হলাম এবং সেখানে ধমকের সুরে বলেছিলাম দিদি বলে ডাকো, আমরা MG র আপডেট চাই, আমরা তথা টোটাল ভিউয়ার্সরা, কারণ আমরা আগে ভিউয়ার তারপরে কিন্তু ক্রিয়েটার, টোটাল ভিউয়ার্সরা MG র আপডেট চাই। সেই জন্য আমি জানি না, আমি আমারটা বলবো, আমাকে প্রত্যেকটা মুহূর্তে ওরা আমার সঙ্গে যোগাযোগ রেখেছে, মানে কমেন্টের মাধ্যমে। সেহেতু আমি বলবো যে আমি তথা হয়তো আরও অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জানতে চেয়েছে, সেই জন্য আজকে আমাদের MG র আপডেট এসছে। আর এইভাবেই আসুক, 10 মিনিট 12 মিনিটের ভিডিও থেকেই আসুক। আর এদের অ্যাডজাস্টমেন্ট এত ভালো, এক একজনের ভিডিও থেকে এক একটা আসছে, খাবলা খাবলি কামড়া কামড়ি নেই। কি সুন্দরভাবে এরা নিজেদের মধ্যে সার্কেলের মধ্যে আবার বলে দিচ্ছে যে MG-র ভিডিওটা, এই MG-র সাক্ষাৎকার MG-র ভিডিও থেকে আসবে। অবাক লাগছে, অবাক লাগছে। এদের দেখে শেখা উচিত সমাজের, এদের দেখে শেখা উচিত বন্ধুত্ব কাকে বলে, এদের দেখে শেখা উচিত সমাজের পাশে কিভাবে দাঁড়াতে হয়। হ্যাঁ, ভেলোর থেকে এসছে, আমার কাছে কালকেই খবর ছিল ভেলোর থেকে, যার জন্য বলেছিলাম যে MG-র আপডেট তোমরা কালকে পেয়ে যাবে। বলেছিলাম, আজকে সকালের ভিডিওতে বলে গেছি MG-র আপডেট তোমরা পাবে, কারণ আমার কাছে খবর ছিল যে রোহান চলে গেছে MG-কে আনতে, রোহান চলে গেছে MG-কে আনতে। আর ওই ভিডিও ক্লিপিংটা আমি ভেবেছিলাম কোনো মানে পুরনো ক্লিপিং, আগে পরের ক্লিপিংগুলো দিচ্ছে, কিন্তু না, ওটা পুরনো 4 মাস না 3 মাসের আগে একটা ভিডিও ক্লিপিং তোমাদের ক্লিয়ার করে দিলাম। তো এইভাবে আমরা জানতে পারছি, এইভাবে আমরা দেখছি। আর MG-র এখন প্রচণ্ড রেস্টের দরকার, একটা এত বড় অপারেশান হয়েছে, কিডনি ট্রান্সফার হয়েছে যেটা বললো, এখনও পর্যন্ত আমরা ভেলোরের আপডেট পাইনি, তবে খুব তাড়াতাড়ি পেয়ে যাব, চিন্তার কোনো কারণ নেই। যেমন সবটা পাচ্ছি, সবটা পেয়ে যাব, সবটা পেয়ে যাব। আমার ভিডিওটা আসার পরেই সম্ভবত একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল তামিম, MG-র ভিডিও আসছে আগামীকাল সন্ধ্যায়, না এটা কালকে রাতের বোধহয় কোনো কমিউনিটি পোস্ট। হ্যাঁ, 7টা। আপনারা কিছু জানতে চাইলে কমেন্টের মাধ্যমে বলবেন, রিপ্লাই দেবো। আমি ফ্রি মেশন বাই তামিম, আমার এই চ্যানেলে আগামীকাল সন্ধ্যে 7টায় MG-কে নিয়ে অজানা কিছু তথ্য দেব, আর MG বিষয়ে কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, রিপ্লাই দেবো। তো এই হচ্ছে ওদের আপডেট। আপডেট আজকে 7টায় চলে এসছে, খুব ভালো লাগলো এদের। আবার বলছি, এদের এই বন্ধুত্বকে হ্যাটস অফ, এইভাবে এগিয়ে যাও। খুব ছোট্টর মধ্যে একটা ভিডিও দিলাম, কারণ আবার বলছি আমি এক্ষুনি বেরিয়ে যাব, একটা কাজে যাব, আমার সামনে একটু বেড়াতে যাওয়া আছে, সেখানে আমি একটু একটু কেনাকাটি আছে। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। আর সত্যি কথাই আজকে MG-কে দেখে খুব ভালো লাগলো, রোহান নিজের গাড়িতে করে ড্রাইভ করে নিয়ে ঢুকলো, খুব ভালো লাগলো। তো রোহান, এই এবার চেন্নাইতে যাওয়ার ভিডিও দাও, যা। হ্যাঁ, চেন্নাইতে যাওয়ার, হ্যাঁ গেছিলে ভেলোরে, ভেলোরের থেকে শুনেছি কালকে যে এই তোমাকে কল করেছিল, কল কিংবা মেসেজ করেছিল, তুমি তখন প্লেনের উদ্দেশ্যে বেরিয়ে গেছো। তো বন্ধুরা, আজকে জানিয়ে গেলাম যে আমার কাছে খবরটা ছিল রোহান অলরেডি বেরিয়ে গেছে MG-র উদ্দেশ্যে, আর সেটা তোমরা আজকে দেখে নিলে। 7টার ভিডিওর জন্য কে কে অপেক্ষা করেছিলে একটু কমেন্ট বক্সে জানিও। আর এদের সবাই এদের পাশে থেকো, এদেরকে যেভাবে তোমরা হেল্প করেছো, এরপরে জানতে পারবো তুষার তামিম এই রোহান কিভাবে MG-র পাশে দাঁড়িয়েছিল, হয়তো সেই ভিডিওগুলোও আসবে, কিভাবে গেছে, কিভাবে এসছে, MG-কে নিয়ে এসছে কীভাবে। যেমন গাড়ির একটুখানি দেখলাম, তো নিশ্চয়ই ওই দিকের ভিডিওগুলো দেখবো, ব্লগার তো নিশ্চয়ই ভিডিওগুলো করেছে, আর যদি না পেরেছে, কারণ একটা অসুস্থ ছেলেকে নিয়ে একাই বোধহয় রোহান একাই নিয়ে এসছে, হয়তো পারেনি ভিডিও করতে, সবটাই জানতে পারবো, লাইভে আসুক না, প্রশ্ন তো করবোই। তো চলো, সব শেষে বলবো MG সুস্থতা কামনা করি, MG সুস্থতা কামনা করি। আর বলবো কেউ বিভ্রান্ত করো না ওদের চ্যানেলটাকে নিয়ে, ওদের চ্যানেলগুলো নিয়ে কেউ বিভ্রান্ত করো না, কেউ ভুলভাল কমেন্ট করো না, কমেন্ট করো না। রোহানের একটা কথা উঠছে শুনছি কমেন্টের মাধ্যমে, রোহান MG টাকা আত্মসাৎ করেছে, এরকম ভুলভাল কমেন্ট তোমরা করো না। সবটা open to all, open to all. ওর কত টাকা তুলছে কী বৃত্তান্ত, কেউ এখন বোকা না, প্রত্যেকটা ছেলে শিক্ষিত। তামিম, তুষার, MG, রোহান, প্রত্যেকটা ছেলে শিক্ষিত। আর এখন প্রমাণ সব মানে কি বলবো, ফোনেই সবটা থাকে। অতএব লুকানোর বা চুরি করার কোনো প্রশ্নই আসে না, আর সেটা মাথায় আনবেই না, তাহলে সোশ্যাল মিডিয়াতে এইভাবে আনতো না। আর যদি এটা তাদের মোটিভ থাকতো না, বন্ধুদের পাশে এইভাবে, বন্ধুর পাশে এইভাবে দাঁড়াতো না, নিজের ল্যাপটপ পর্যন্ত বিক্রি করে দিত না, নিজের মেয়ের জন্য রাখা গচ্ছিত টাকা 4.5 লাখ টাকা যেহেতু ডিক্লেয়ার দিয়েছে, অবশ্যই তার সত্যতা আছে, নাহলে এত বড় ডিক্লেয়ার দিতে পারতো না। 4.5 লাখ টাকা MG-কে দিয়ে দিয়েছে MG ট্রিটমেন্টের জন্য। তামিম তার ছেলের জন্য, ছোটো তামিমের জন্য গলার চেন বানাবে, সোনার চেন বানাবে, সেটা করে সেটাকে বন্ধ করে দিয়ে সেই টাকাটাও পাঠিয়ে দিয়েছে। আবার তুষারকে দেখেছি দোকান বন্ধ করে দিয়ে দোকানের উদ্বোধন না করে তার যে ইউটিউবের পেমেন্ট বা তার যে যৎসামান্য যা হেল্প সবটা MG-র জন্য করেছে। অতএব এখানে কোনো মিথ্যাচারিতা থাকলে না, এটা YT social media, social platform চলে আসতো। আর দুই একজন কমেন্ট ও তো থাকবেই, নিন্দুকেরা তো নিন্দা করবেই, যারা কিছু করতে পারে না তারা পেছন থেকে এরকম টানে। বোঝাতে পারলাম? সর্বোপরি MG নিজে স্বয়ং এত বড় একটা রোগ, একটা কিডনি ড্যামেজ আর একটা কিডনি কি ইনফেকশান হয়েছিল, কিডনি ট্রান্সফারের মতো জায়গায় কত টাকা লেগেছে সেটা MG নিশ্চয়ই জানে, আর কত টাকা খরচা করেছে ওর বন্ধুরা, আর কত টাকা ওয়াইটি থেকে উঠেছে, সবটা MG-র কাছে পরিষ্কার। সামনের দিন হয়তো হয়ে যাবে, অসুস্থ ছিল দেখতে পারিনি, সবটা নিশ্চয়ই হয়ে যাবে। অতএব এই সবের মধ্যে নাক নাগালোনাই ভালো। আমাদের শেষ কথা, MG সুস্থ হয়ে গেছে। আর আমাদের শেষ কথা, এরা পুরো এই ছেলে কটা সবাই সমাজের কল্যাণে নিজেদের ব্রতী করেছে, এটাই শেষ কথা। কে টাকা তুললো, কে কার নামে তুললো, কে মারলো, কে নিজের মুখ বন্ধ রেখেছে, কে টাকা তুলে নিয়েছে, এইগুলোর দিকে তাকানোর কোনো দরকার নেই। এরা সোশ্যাল ওয়ার্ক করছে, এদেরকে সাপোর্ট করা উচিত, এটাই আমার মনে হলো। আবার বলবো, MG, তুষার, তামিম, রোহান, তোমাদের হ্যাটসঅপ, তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছাও, এইসবের দিকে কান দেবে না, তোমরা তোমাদের মতো এগিয়ে যাও। অবশ্যই তোমাদের নিজেদের পড়াশোনা, নিজেদের দিকটা ঠিক রেখে। আর একটা কথা বলি, কালকে একজন আমাকে কমেন্ট করেছে সোনামাকে স্কুলে দেওয়ার জন্য। তো সোনামার হয়তো বয়স হয়নি, বয়স হলে নিশ্চয়ই দেবে, নিশ্চয়ই দেবে স্কুলে, চিন্তা করার কোনো কারণ নেই যে সোনামাকে স্কুলে দেওয়ার বয়স 2 বছরই বোধহয় হয়নি এখনও। 2 বছরে একটা বাচ্চার বাল্যকাল মানে শৈশব কেড়ে নেওয়ার কোনো মানে হয় না। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, এমজির পাশে থেকো। সামনের দিন খুব তাড়াতাড়ি যেন MG সোশ্যাল ওয়ার্কে আবার নিজেকে নিয়োজিত করতে পারে। তো চলো আজকে এ পর্যন্তই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।